তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই একটা দুর্দান্ত বিদেশিকে নিয়ে আপডেট দেবো, যে বিদেশিটাকে mbsg শিবির টার্গেট করলো নতুন করে। তো বেসিক্যালি কালকে রাত্রিরে খবরটা পেয়েছি, আজ ফার্স্ট ফার্স্ট তোমাদের ভোরবেলায় দিচ্ছি। তো বিদেশি প্লেয়ারটা হলো Spain এর প্লেয়ার, চৌত্রিশ বছর বয়স, প্লেয়ারটার নাম হচ্ছে টাইরনি ডেল পিনো। এই টাইরনি ডেল পিনো হচ্ছে Spain এর ফুটবলার। তো ইতিমধ্যে এর বয়স হচ্ছে চৌত্রিশ। এই প্লেয়ারটা লাস্ট তিরিশ মানে এই সিজনে লাস্ট তিরিশটা ম্যাচের মধ্যে প্রায় ছত্রিশটার বেশি গোল করেছে, মানে বিশাল পরিমাণে, তোমরা বুঝতেই পারছো দুর্দান্ত পারফরমেন্স করেছে। ছত্রিশটা গোল মানে মানে এটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার। ব্যাপারটা হচ্ছে মোহনবাগান শিবিরে অ্যালবার্টো রড্রিগেজের সতীর্থ এই টাইরনি। অ্যালবার্টো রড্রিগেজ যে ক্লাবে খেলতো সেই ক্লাবেরই প্লেয়ার। তো অ্যালবার্টো রড্রিগেজ তোমরা জানো নিশ্চয়ই কত দুর্দান্তভাবে ডিফেন্স করছে। আর বেসিক্যালি এই প্লেয়ারটাকে নেওয়ার কথাবার্তা চলছে একটাই কারণ, গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা পূরণ করার জন্যে। তো গ্রেগ স্টুয়ার্ট যে জায়গায় খেলে সে জায়গায় কিন্তু এই ট্রাইরনি ডেল পিনো এই প্লেয়ারটা খেলে। তো দেখা যাক, একটা মিডফিল্ডার হয়ে ছত্রিশটা গোল করা কিন্তু মুখের কথা নয়, তিরিশটা ম্যাচে অসাধারণ নিশ্চয়ই পারফরমেন্স করে। তো এই প্লেয়ারটাকে কিন্তু দুর্দান্তভাবে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক mbsg শিবির এই ট্রাইরনি ডেল পিনোকে দলে নিতে পারে কিনা লিঙ্ক। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানের মালিকই বললে চলে, মোহনবাগান mbsg মালিক সঞ্জীব Goenka. তো সঞ্জীব Goenka স্যার কিন্তু দুর্দান্ত একটা কথা বলেছে, যত টাকাই খরচা হোক না কেন বিশাল পরিমাণে বড় দল বানাতে রাজি আছি। প্রতি বছর আমি প্রতি বছরের মানে খরচাকে ছাপিয়ে যাই। তো এবছর কিন্তু আমি দুশো কোটিরও দল বানাতে পারি, যদি দলের স্বার্থে ঢালতে হয়, পয়সা দিতে হয়, দল যদি চাই এই এই প্লেয়ার চাই, যত টাকাই দাম হোক, আর নতুন করে ভারতীয় প্লেয়ারও যদি কিনতে হয় কিনবো। তো সেক্ষেত্রে আমি দুশো টাকা খরচা মানে দুশো দুশো টাকা বলছি, দুশো কোটি টাকা খরচা করতে রাজি আছি। বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো সঞ্জীব Goenka একশো কোটি টাকার কাছাকাছি খরচা করে ফেলেছিল গত গত বছর। তার আগের বছর প্রায় সত্তর হাজার টাকা, এই সত্তর লাখ টাকা খরচা করেছে। এবার কিন্তু দুশো কোটি টাকার দিকে টার্গেট রয়েছে খরচা করার। তো দেখা যাক সঞ্জীব Goenka কত টাকা এবছর খরচা করে, কত কোটি টাকা খরচা করে এবং mbsg শিবির কি কি প্লেয়ার নিয়ে আসতে পারে mbsg শিবিরে, সেটাই হচ্ছে দেখার। বিশ্বমানের বিদেশি প্লেয়ার আনতে পারে, যতই মার্কেট ভ্যালু হোক সঞ্জীব Goenka কে কোনো রকমভাবে টলাতে পারবে না, কারণ সঞ্জীব Goenka পুরোপুরি রেডি, পুরো ফুল দমে খরচা করার জন্যে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, Mumbai City F C player Nicolas Karolis. তো এই কেরোলিসকে কিন্তু মুম্বাই সিটি এফসি পুরোপুরিভাবে বিদায় জানিয়েছে এবং মুম্বাই সিটি এফসি তাদের অফিসিয়াল ইনস্টা মানে ইউটিউব পেজে আছে, ইউটিউব ইউটিউব যে চ্যানেল আছে সেখানে কিন্তু thank you জানিয়ে দিয়েছে এই বিদেশি প্লেয়ারটাকে। এই কেরোলিস তোমরা নিশ্চয়ই জানো মুম্বাই সিটির হয়ে কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে, গোলও করেছে। খুব যে ম্যাচে চান্স পেয়েছে তা কিন্তু নয়, যে সমস্ত ম্যাচে চান্স খেয়ে পেয়েছিল তার মধ্যে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, গোল করার ক্ষমতা আছে। এবার দেখার ব্যাপার হচ্ছে এই নিকোলাস কেরোলিসকে কোন আইএসএল এর কোনো দল টার্গেট করে কিনা, কারণ মুম্বাই সিটি এফসি পুরোপুরি তাকে ছেড়ে দিয়েছে, thank you জানিয়েছে। তার সঙ্গে কিন্তু প্রবীর দাসকেও thank you জানিয়েছে, তারপরে হিতেশ শর্মাকেও thank you জানিয়েছে এবং সাহিল পানোয়ারকে thank you জানিয়েছে। প্রচুর প্লেয়ারকে কিন্তু thank you জানিয়ে দল থেকে ছাঁটাই করেছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি চলে আসছি পাঁচ হাজারের। তো চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।